ডাটা বাম্পার ফলনের জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। আমাদের আমেরিকার শখের বাগানে ডাটার বাম্পার ফলন, সাথে আর আমরা অনেকগুলো শাক পাইছি, লমতা শাক, ডিমা শাক, ধনে পাতা, আর এগুলো হলো ছোট ছোট সব ডাটা শাক। এই দেখেন মাশাআল্লাহ, আমাদের গাছ একটা করলা ধরছে, একদম পুরো বাংলাদেশি শাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে তো আমরা ঘুরে ফিরে আসলাম, গার্ডেন দেখলাম। একটা জিনিস আমি ভুলে দেখি নাই, সেটা হলো আমাদের গাছ একটা করলা ধরছে। এই যে মাশাআল্লাহ, আমাদের বাগানের প্রথম সবজি আলহামদুলিল্লাহ, এই সিজনের প্রথম করলা এটা। দেখেন কি সুন্দর। তো আজকে কিছু শাকসবজি উঠাবো, বাগানটা আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই, আর কি কি করি সেটাও আপনাদের মধ্যে শেয়ার করি। প্রথমেই আমরা আজকে এই পাশে গার্ডেনে যাব। তো এই পাশে গার্ডেনের কি অবস্থা সেটাই দেখবো। এই যে এই পাশে আমাদের টমেটো গাছগুলো এখন আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। আমরা যাচ্ছি ওই দিকে, এই পাশে যে গার্ডেন, এই যে এইদিকে আমাদের সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে বেড়ার মধ্যে এসে। এই দেখেন এই পাশের অবস্থা। এই পাশে কুমড়া গাছ মাশাআল্লাহ কি সুন্দর হইছে, ডাটা গাছ। তারপরে হইলো এদিকে আমরা হালকা কিছু বিচি ফেলাইছিলাম আমি, কি সুন্দর হয়েছে। আর লোমতা শাক, এত সুন্দর লোমতা শাক হয়েছে। আর এই আরেকটা হইলো যে এই পাতাটা আমাদের এলাকায় আমরা এগুলোকে ডিমা শাক বলি। দেখেন এদিকে কি সুন্দর হয়েছে, আর গাছও সুন্দর হয়েছে অবশ্য। হালকা হালকা ডাটা ফেলাইছিলাম, ডাটাগুলো অনেক সুন্দর হয়েছে। আর হলো এদিকে চাল কুমড়া গাছ লাগাইছিলাম, এদিকে একটা আছে আর একটা মরে গেছে। আর এখানে চাল কুমড়া গাছগুলো সবগুলো আসলে সুন্দর হয়েছে। তো এইদিকের গার্ডেনটা কি সুন্দর হয়ে গেছে না। এই জায়গা যদি আমাদেরকে আগে না গাছ লাগাইতে দিত তাহলে আমাদের গাছ অনেক সুন্দর হইতো। আমি প্রথমে বলে নাই, কারণ বাড়িটা বিক্রি করা চলতেছিল, পরে আপাতত বিক্রি করা স্টপ হয়ে গেছে, তাই পরবর্তীতে আমরা গাছ লাগাইছি আর কি, বলছে ও আমাদেরকে গাছ লাগাইতে। এই অবস্থা। তো এইদিকে বাগানটা কি সুন্দর হয়েছে। তো এখান থেকে আজকে আমরা এই লোমতা শাক উঠাবো, এই ডিমা শাক শাকগুলো উঠাবো, আর এই ঘাসগুলো পরিষ্কার করে দিব। বডি দাও না নিয়েছি। ডিমা শাক যে সুন্দর, এই ডিমা শাক কিন্তু আলু দিয়ে ভাজি করলে সেই মজা লাগে। আমাদের এলাকায় আমরা এই শাকগুলাকে লোমতা শাক বলি, আসলে এটা হলো নোনতা শাক বলে আর কি। এটা আমাদের আঞ্চলিক ভাষা আমরা বলি লোমতা শাক, একদম পুরো বাংলাদেশি শাক। আমেরিকা দেখছেন কি সুন্দর। আর এই যে ঘাসগুলা, এগুলো বাংলাদেশি ক্ষেতের মধ্যে হয়, এগুলো উঠায় তারপরে গরু ছাগলের খাওয়া হয়। তো আমাদের এখানে গরু ছাগল মিস আছে, যদি অন্যান্য সবকিছু আছে। এই পাশে অনেক বেশি ডিমা পাতা, আর হলো শাক ভরপুর। আর ডাঁটাগুলো এত সুন্দর হয়েছে, মাঝে মাঝে একটা একটা একদম মোটা বড় হয়ে গেছে। এই যে একটা, ওই ওইখানে একটা কি সুন্দর। এই দেখেন আমাদের কি পরিমাণ শাক হয়েছে আমেরিকার মাটিতে। বাংলাদেশি শাক জিনিসটা আসলে ভাবতেই অনেক খুশি লাগে। একদম পুরা ডিমা শাক এই দেশের মাটিতে পাওয়া যাবে এটা কল্পনাই করা যায় না। এই যে আমাদের কত শাক, এগুলো নিয়ে এখন এদিক থেকে চলে যাইতেছি। এখন আমাদের ওইখানে ক্লিন করবো।
এখন চলে আসলাম এইদিকে। এদিকে গাছগাছালি বড় হয়েছে সুন্দর, চিচিঙ্গা গাছ, এই চিচিঙ্গা গাছ। তো এইদিকেও ডাটা গাছ অনেক সুন্দর। এদিক থেকে কিছু ডাটা উঠাই দিতে হবে, উঠায় পাতলা করে দিতে হবে। আর এই বালতির মধ্যে যে ডাটাগুলো আছে এগুলো উঠে ফেলবো। ডাটা বাম্পার ফলনের জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। ডাটা উঠার পরে ডাটার গাছকে একদম পাতলা করে দিতে হবে। আমাদের ডাটাগুলো কত সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। এই যে এই পাশে আমাদের ডাটাগুলোরে আমরা একদম পাতলা করে দিছি। আমি দেখাই কেমন পাতলা করে দিছি, এই দেখেন। তো এরকম পাতলা করে দিলে ডাটা গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং খুব হেলদি হয়। ডাটা গাছ ঘন রাখলে কিন্তু বড় হয় না, চিকন চিকন হয়ে যায় আর শক্ত হয়ে যায়। এখানে আমাদের ডাটাগুলো খুব কম সময়ের মধ্যে কতটা লম্বা হয়ে গেছে। তো এই পাশে অনেকগুলো ডাটা আছে, এদিক থেকে আজকে অনেকগুলো তুলে ফেলবো, তুলে আরো পাতলা করে দিব। বৈশা বৈশা গাছ বাঁচা এতটা সহজ না। আমরা যখন বেগুন গাছ লাগাইছিলাম তখন বালতির মধ্যে দুই একটা করে বিচি দিছিলাম ডাটার। দেখেন একটা একটা ডাটা কি সুন্দর বড় হয়েছে। তো এখন গাছগুলো যেহেতু বড় হয়ে গেছে, তো এই ডাটাগুলো তুলে ফেলবো, কারণ এই ডাটাগুলোর জন্য গাছগুলো সুন্দর হইতেছে না। এই যে আমাদের আমেরিকার বাগানে সাদা ডাটার বাম্পার ফলন, দেখেন কত শাক ডাটার সাথে সাথে আরো আজকে উঠেছি। এগুলো সব ছোট ছোট শাক, এগুলো দিয়ে দিব মানুষদেরকে। এগুলো ধনে পাতা, আমাদের কয়েকটা ধনে পাতা গাছ ছিল, ওগুলোর পাতাগুলো ভেঙে দিছে, আর এই কতগুলো ধনে পাতা হয়েছে। ডিমা শাক, এগুলো লোমথা শাক। আজকে এখানে অনেক রকমের সবজি হয়ে গেছে। যাই হোক, এগুলো গুছ গাছ করতে অনেক সময় লাগবে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন এগুলো গুছ গাছ করবো, কাটাকাটি করবো, আর কিছু কিছু মানুষদেরকে শাক দিয়ে দিবে এখান থেকে। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ডাটার বাম্পার ফলনের জন্য অবশ্যই যে টিপসগুলো আমি দিচ্ছি সেই টিপসগুলো ফলো করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।